আলুর কেজি 70 টাকা, 80 টাকা, নতুন আলু বেরোলে 200 টাকা, 150 টাকা। তা আলু ভর্তাও স্বাদ নাই, ভাজিতেও স্বাদ নাই, তরকারিতেও স্বাদ নেই। কথা কয় না? মিথ্যা কথা বললাম ভাই? যদি আলুর স্বাদ না থাকে, আলু দিয়ে কি করবেন আপনি? বাজারে সিম কিনতে যাবেন, তরকারির সিম আছে না, মোবাইলের সিম না, সিম তরকারি। আমি গতকালকে মনে হয় জিজ্ঞেসি 200 টাকা কেজি, অথচ আজ থেকে 25 বছর 30 বছর আগে 2 টাকা কেজি ছিল। কয় টাকা? 2 টাকা, 3 টাকা, 4 টাকার বেশি না। ওই সিমের তরকারিও স্বাদ ছিল, ভর্তাও স্বাদ ছিল, ভাজিও স্বাদ ছিল। এখন 200 টাকা দিয়ে কিনে নিয়ে যাওয়া যায়, মনটা হয়তো একটু পরিতৃপ্ত হয়, কিন্তু খাইতে বইয়ে কোনো স্বাদ নেই। কি বলেন? 50 টাকা কেজি গরুর গোস্তর স্বাদ আছিল, ঘ্রাণও আছিল। 750 টাকা কেজি গরুর গোস্তর ঘ্রাণও নাই, স্বাদও নেই। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় নাই আমাদের। আজকে 30 বছর আগে এক ভাই আরেক ভাইয়ের জন্য যে মোহাব্বত ছিল, আজকে সেটা নাই। গতকালকেই তো দেখছেন মনে হয়, 2 দিন ধরে ঘুরতেছে, সন্তান তার মায়েরা মাইরা ফ্রিজে ঢুকাইছে। মানে সন্তানের সাথে মায়ের সাথে সম্পর্ক নাই, বাপ ছেলের সাথে সম্পর্ক নাই, আত্মীয়তার বন্ধন নষ্ট হয়ে গেছে। ভাইয়ের সাথে খাতির কম, নেতার সাথে খাতির বেশি। নেতার জন্য ভাইকে আঘাত করে রক্ত ঝরায়, কথা কয় না? বোন মরে যায় খবর নাই, নেত্রীর জন্য রাস্তায় নেমা কয় রাজপথ ছাড়ি নাই, নেত্রী তোমার ভয় নাই। অবস্থা কি? কয়েকদিনের হায়াতের জিন্দেগি নিয়ে আসছে। আমি আপনাদের সামনে লম্বা আলোচনা করব না, ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছি। এই ছোট্ট আয়াতের উপরে সামান্য একটু আলোচনা করে বিদায় নিব ইনশাআল্লাহ। আজকের যে আয়োজন, এই আয়োজনে এসে যদি বসেন, দিলের কান লাগাইয়া আমলের নিয়তে দিলের কান লাগাইয়া আলোচনা শোনেন, আখেরি মোনাজাত দিয়ে যখন বাড়িতে যাবেন, প্রত্যেকের আমলনামায় আল্লাহ তাআলা কমাস কম 50 লক্ষ করে নেকি দান করবে, কমাস কম।
এই ঘোষণা, এই সুসংবাদ দিছে আল্লাহওয়ালার, আল্লাহর ওলিরা। আল্লাহ বলেন, "ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা।" আল্লাহ কয়, আমি আল্লাহ ইচ্ছা করলে বন্দা বান্দির নেকের পরিমাণটা আরো বাড়াইয়া দিতে পারি। কত বাড়াবে এটা আল্লাহই ভালো জানে। বাকি আজকের এই মজলিসে যার নিয়ত যত সুন্দর, যার দিলের নিয়ত যত ভালো, তার নেকি পাওয়ার পরিমাণটা আল্লাহর দরবারে তত ভালো হবে, তত বেশি হবে। বলবেন যে, "হুজুর, নিয়তের কি আছে?" আজকে ম্যাক্সিমাম ওয়াজ মাহফিলের শতকরা 95 জন ওয়াজের শ্রোতা ওয়াজ শোনার জন্য যায় না, বক্তার সুর শোনার জন্য যায়, বক্তা কেমন কমেডিয়ান এটা দেখার জন্য যায়, বক্তা হাসায় কেমন এটা দেখার জন্য যায়, বক্তা কেমনে দেখতে দেখা যায় এটা দেখার জন্য যায়, ওয়াজ শোনার জন্য যায় না। আবার কিছু আছে বক্তার ওয়াজে কোথায় কি ভুল হয় ভুল ধরার জন্য যায়, আল্লাহর হস্তে ওয়াজ শোনার জন্য যায় না। কিছু কিছু লোক আছে, কিছু কিছু শ্রোতা আছে, তারা ওয়াজ মাহফিলে আসে হাসি তামাশার জন্য। বক্তা একটু হাসায়, যদি বক্তা না হাসায়, কয়, "এটা কি বক্তা দাওয়াত দিছে?" আর যদি হাসায়, কথায় কথায় হাসায়, হাসতে হাসতে যদি পেট ব্যথা হয়ে যায়, কয়, "মারাত্মক বক্তা।" কি? মারাত্মক বক্তা। আর যদি কণ্ঠ মারাত্মক ভালো হয়, কয়, "বাংলাদেশের থেকে ভালো কোনো বক্তা নাই। 2 ঘন্টার ওয়াজে একটা আমলের কথা বলে নাই।" এটা বিচার বিশ্লেষণে আসে না। ওই যে সুর ভালো, হাসাইছে ভালো, মজা দিছে ভালো, বক্তা ভালো। অথচ ওয়াজ মাহফিল তো হাসি তামাশার জন্য না, মজা করার জন্য না। ওয়াজ মাহফিল তো দিল তৈয়ার করার জন্য, ওয়াজ মাহফিল তো একটু কান্নাকাটি করার জন্য, ওয়াজ মাহফিল তো একটু তওবা ইস্তেগফার করার জন্য। কথা ঠিক কিনা?